আসসালামু আলাইকুম, Discount Basket থেকে কারিজমার একটা নতুন ক্যাটালগ নিয়ে চলে আসলাম। যারা প্রিমিয়াম সুইস লনের ক্যাটালগের কালেকশন মানে পাকিস্তানি ইন্সপায়ার আইটেম চাচ্ছেন, ইউনিক, কমফোর্টেবল, কোয়ালিটিফুল, অ্যাফোর্ডেবল প্রাইজের মধ্যে, তাদের জন্য বেস্ট কিছু আর্টিকেল Discount Basket প্রতিনিয়তই দিবে। এবং এই ধরনের কালেকশনগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার ডিজিটাল প্রিন্ট, প্যানেল প্যাচেস সহ আপনারা পাবেন, অথবা প্যানেল প্যাচেস না থাকলে সেই ক্ষেত্রে এমব্রয়ডারি কাজ করা থাকবে, বাট প্রত্যেকটা হবে কোয়ালিটিফুল আইটেম। সো যারা এই ধরনের কালেকশনগুলো চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন। প্রত্যেকটাই হিট হিট ক্যাটালগ এবং প্রিমিয়াম সুইচ বলের মধ্যে ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু আপনারা খুবই চমৎকার দেখেন ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, স্লিভের অংশ টোটালটি সেম একটা ডিজাইন, একদমই আপডেট একটা ক্যাটালগ। এবং 44 থেকে 45 পর্যন্ত কামিজের লংটা পাবেন। সালোয়ার হবে ক্যামব্রিক কটনের মধ্যে এবং চমৎকার একটা সুতি মিক্স কটনের মধ্যে একটা দুপাট্টা পাবেন। কমফোর্টেবল একটা ফ্যাব্রিক। এবং এই ধরনের আর্টিকেলগুলো প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন আপডেট দিচ্ছি আমরা। এই হচ্ছে আপনার দেখেন যথেষ্ট পরিমাণ প্রস্থ এবং 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের বিশাল বড় একটা দুপাট্টা। প্যানেল প্যাচেসগুলো একটু দেখিয়ে দিই। একটা হচ্ছে দামান পোর্শনের প্যানেল পাবেন আপনারা, এটা হচ্ছে স্লিভের প্যানেল, অথবা আপনারা ডেকোরেটিভ পারপাসে সালোয়ারও ইউজ করতে পারেন। এই হচ্ছে আপনার কামিজের ফ্রন্ট পার্ট এবং স্লিভের প্যানেল, দুইটা একসাথে দেওয়া আছে। আপনারা যখন মেক করবেন তখন আলাদা করে ড্রেসটা কিন্তু মেক করতে পারবেন। এবং স্টিচ ভার্সনটাও কিন্তু আমরা আপনাদেরকে শর্ট ভিডিওতে দিব, আনস্টিচ এবং স্টিচ দুইটা ভার্সনই আপনারা পাবেন। সো যারা স্টিচ ভার্সন অর্ডার করবেন 36 থেকে 40 বা 50 পর্যন্ত আপনারা বডি আপনারা নিতে পারবেন এবং অবশ্যই 2 থেকে 3 দিন সময় দিতে হবে। আনস্টিচ ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা এবং স্টিচ ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, একদম অ্যাফোর্ডেবল একটা প্রাইসে। সো খুব দ্রুত নতুন নতুন কালেকশন পারচেস করার জন্য কিন্তু আমাদের অনলাইন পেজে অর্ডার করতে পারেন অথবা শপে এসেও পারচেস করতে পারেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।